এই যে ঝিনুক বাড়িতে ট্রাই করা হচ্ছে, এখন এবার কি কি করবে ও।
চলো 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 টাটা যাবো, চলো কেন কেন চলো টাটা যাবো, ঘুরতে যাবো, বের বের করতে যাবো, বের বের করতে যাবো, টাটা যাবো। কেন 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 হ্যাঁ তুই শোনা মা তো, তো ভালো মা তো।
আমি তো ঝিনুকে পারিই না করতে।
হ্যাঁ কেন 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 এই তো এই তো এই তো চলো বেরু বেরু যাবো, ঘুরতে যাবো, সবাই মিলে খেলবো।
এই তো হয়ে গেল, এই ঠান্ডা ঠান্ডা কুল কুল। এ
চল চল।
দেখো ভালো বোতল কিনলাম যাতে ওর অসুবিধা হয় না খেতে, লাস্টে ঝিনুক বাড়িতে খাবে।
হ্যাঁ
খাইয়ে দিয়েছি।
ওইটুকুনি তো, ওইটুকু। হ্যাঁ আর আর দেবো না, আর দেবো না, না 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 না, উলি বাবলি উলি বাবলি
রাগ দেখাবে এবার, দেখো না খাইয়েছো কেন? হ্যাঁ আমাকে খাইয়েছো কেন?
গালে
নো উলি বাবলি, অত রাগ না, ওলে বাবলি ওলে বাবলি ওলে।
তো তুই যখন খাবি না তোর ভাবেই খাওয়াতে হবে। তোমরা অনেকে বলেছিলে যে গোদল বাড়িতে মানে ঝিনুক বাড়িতে খাওয়ানো প্র্যাকটিস করতে, আগের দিনও খাইছিলে ঠিক এরকম কাঁদবে, তা বেশিক্ষণ খাবে না, এর থেকে বেশি খাওয়ালে বমি করে দেবে।
টাটা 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 টাটা।
তা আমি তো গোদল বাড়িতে খাওয়াতে পারি না, আমার হাত ফাত কাঁপে, মা খাওয়ায়। তো এখন খাওয়ানোর চেষ্টা করছিলাম, খাচ্ছে না। মা বললো দাদা দেখি গোদল বাড়িতে, তাও ওই দু তিন গোদল খেয়েছে, এখনো খাইনি।
খেতে হবে তো, না খেলে বড় হবে কি?
এবার রোজ এরকমভাবে অভ্যেস করাতে হবে একটু একটু করে।
খেতে হবে।
কিরে কিরে তুই দুধ খাবি না? খাবি না? খাবি না? যা খেলি তুলে দিলি তো, হ্যাঁ যেটা খেলি সেটা তুলে দিলে তো। কি গো এরকম বম্বাচি করলে চলবে?
অত কাঁদলে তো হবেই।
যেন ওকে ধরে মারছে।
এর পাশ করে দেখা চাই তো, তোমার এদিকে তো দেখছি তো, দেখা চাই, দেখছি ক্যামেরা ধরেছে না।
হ্যাঁ সব করতে হবে, দেখতে হবে, সব করতে হবে। হুম তোমরা সবাই বলছিলে না যে বোতলে খাওয়া গোদলে খাওয়া, এই হচ্ছে গোদলের অবস্থা। তাও রোজ ট্রাই করতে হবে, রোজ খেতে হবে, রোজ খেতে খেতে শিখতে হবে। আমি শুধু ভাবছি যখন ছ মাস পর যখন সলিড খাবে, মনে করো আপেল সেদ্ধ ফেদ্ধ, ওগুলো তো এরমভাবেই বোতলে খাওয়াতে হবে, কি করে
হ্যাঁ
না না, ওটা আঙুলে করে করে খেয়ে নেবে।
খাওয়াবো? খেয়ে নেবে ওগুলো খায়?
হ্যাঁ
চামচে করে
বাবা আমার ওটাই চিন্তা, যা খাবার ঝামেলা
খেয়ে নেবে,
তোমার নতুন নতুন খাবার এনে থাকবে, এ তো লাগবে
আরম্ভ করেছে,
খেয়ে নেবে, খেয়ে নেবে, ওটা
তো,
খেয়ে নেবে।
খেয়ে নেবে,
তখন খেয়ে নেবে
তারপর ওই সেরেলাক ফেরেলাক ওইগুলো।
খেয়ে নেবে। একবারে খাবে না ও, ঘুরে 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 ও ঠিক খেয়ে নেবে।
চামচে করে করে।
ফাইনালি খাচ্ছে নাকি রে? অনেক চেষ্টা,
এখন বাজে দেখো রাত্রি দুটো। মানে সিরিয়াসলি মানে অনেক কিছুই না অনেকের থেকে শেখা যায়। তো thank you তোমাদেরকে, তোমরা অনেকে কমেন্ট করেছিলে না যে আমাদের বাচ্চাদেরও সেম প্রবলেম, নয় গান শুনে খাওয়ায়, নাহলে ঘুমের ঘোরে খাওয়াই। তো কালকে আমি ট্রিক্সটা ট্রাই করেছিলাম, প্রথমে খেতে চাইছিল না, এবার আমি তো রাতে ব্রেস্ট ফিড বার মানে ব্রেস্ট মিল্ক বার করি ওকে খাওয়ানোর জন্য, তো আমি ওটা মুখে দিয়ে দিলাম, ওটা চকচক করে টানছে, তার মানে খিদে আছে। আবার ট্রাই করলাম, তখন খেলো। তো আজকেও আমি সেই ট্রিক্সটা ট্রাই করি, এতক্ষণ জেগেছিলো, দুটোর আগে ঘুমোয় না, এই সময় যদি এই এই মিল্কটা খাই দিই না, পুরো পুরো টানা ঘুমোবে ছটা পর্যন্ত, ছটার পর ওটা আবার আবার ফিট করে। তো তাই জন্য এই মিল্কটা খাওয়ানোটা খুব দরকার। তো অ্যাটলিস্ট এই যে ঘুমের ঘরে ট্রিক্স ফলো করছে, এই যে
বিন্দাস খাচ্ছে বাচ্চাটা।
ওর সাথে কি যে ধোকাদারি করা হচ্ছে ওই জানে। যাই হোক, thank you তোমাদের। মানে আমি না হয়তো আমারও অনেক কিছু জানা নেই, তোমার সাথে শেয়ার করি, তোমরাও অনেক কিছু শেয়ার করো, তো সত্যি খুব ভালো লাগে। Thank you. এরকমভাবে যার যার যেমন প্রবলেম হবে তোমাদের সাথে শেয়ার করবো, তোমাদের থেকে সাজেশন চাইবো যে তোমরা কী কী করো। নতুন মা তো না, হ্যাঁ হ্যাঁ, যেমন ওই মাঝখানে হয়েছিল না, ট্যারা হয়ে যাচ্ছিলো।
অনেকটা হেল্পফুল হয় যাই হোক না কেন এই ট্রিক্সটা সিরিয়াসলি। কারণ ডাক্তার ডাক্তারকে জিজ্ঞেস করার পর ডাক্তার কি বলবে নর্মাল।
দেখো কোনো ডাক্তার তো রেকমেন্ড করবে না যে ফর্মুলা মিল্ক খাও, সবাই বলবে যে একদম সিক্স মান্থ পর্যন্ত পুরো একদম প্রপার ব্রেস্ট মিল্ক খেতে হবে। কিন্তু আমার পুরোনো ব্লগ যারা দেখেছো তারা জানো যে আমার একটা ছোটোখাটো অ্যাক্সিডেন্ট হয়েছিল, ছোটো না ভালোই অ্যাক্সিডেন্ট হয়েছিল। তারপর থেকে আমার এক সাইডে ব্রেস্ট ব্রেস্টের মিল্ক সাপ্লাই মানে অতটা হয় না, তো পুরো হান্ড্রেড পার্সেন্ট হলে তো কোনো প্রবলেমই ছিল না, মেয়েকে এ খেয়েও থাকতো। কথা শোনা দেখছি কী হচ্ছে, খেয়েও থাকতো, তো তার জন্যই আমাকে এটা বাধ্য হয়ে ফর্মুলা মিল্ক খাওয়াতে হচ্ছে। না প্রথমে এক দেড় মাস ওকে খাওয়াতেই হয়নি, নর্মাল ব্রেস্ট মিল্কই হয়ে গেছে। যাই হোক এখন খাই। আমার কথা, আমার যা বিশাল গলা, ও গলা শুনে এরকমভাবে আমার দিকে তাকাচ্ছে। চলো গুড নাইট।
খাবার বন্ধ না করে দেয় সে টেনশনে আছে।
না প্রথমেই তো এটা আমাকে ঠেলে ফেলে দিয়েছে, দেখো হাতে লেগে আছে।
ও আচ্ছা,
দেখছি এটা একটা করে ঘুমিয়ে ঘুরেই আছে।
খেয়ে নে।
হ্যাঁ তাহলে এখন খাবে, এখন খিদে আছে। কীভাবে বদমাইশি করে, ওর টেস্ট বুঝে গেছে।
জানি কি আছে এতক্ষণ।
ওর ওর যে মায়ের দুধের হচ্ছে খুব,
ওর না মিষ্টি জিনিস পছন্দ না, সামহাও এটা মিষ্টি আছে।
এবার কী করে জানবো ভাই যে আমাদের ব্রেস্ট মিল্ক মিষ্টি না? আমি থোড়ি টেস্ট করে দেখেছি আমাদের ব্রেস্ট মিল্ক।
না না, এটা তো মিষ্টি, এটা তো জানি আমি।
না না এটা অতটা মিষ্টি নয়। এর থেকে ওকে যখন জন্মের সময় যে দুধটা দেওয়া হচ্ছিলো অপটামিল, সেটা খুব মিষ্টি, তার থেকে ল্যাকটোজেন কম মিষ্টি। আর তোমরা অনেকেই জিজ্ঞেস করেছো কী ফর্মুলা দিই, আমি হচ্ছে ল্যাকটোজেন দিই, অপটামিল দিতাম, কিন্তু ওই ও না ওটা নিতে পারতো না, ওটা একটু ভারী দুধ মনে হয় বমি করে দিত। তো তারপরে যখন ওই আমার অ্যাক্সিডেন্টটা হয় তখন ডক্টরের কাছে গিয়েছিলাম যে কিছু তো খাওয়াতে হবে, বাচ্চাকে তো খাওয়াতেই পারছি না, তখন আমাকে ল্যাকটোজেন সাজেস্ট করেছে। তো ল্যাকটোজেন তাই জন্য খাওয়াই, রাতে একবারই খাওয়াই, তাহলে আর খাওয়াই না।
গুড।
গুড, চলো খেয়ে নিক পুরোটা, তাহলেই হলো।